পঁচাশি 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 পঁচাশি।
কি পঁচাশি ভাই?
ভাই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি মাত্র পঁচাশি হাজার টাকা পিস। এই পাঁচটা গরু রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা পিস। এই রেটে এই দামে কখনো কোনো জায়গায় মিলাতে পারবেন এবং পাবেন, আমি চ্যালেঞ্জ করে দিতে পারবো। যে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পূর্ব পাশেই আমার বাড়ি। আর আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আজকে দর্শকদেরকে মোট আট পিস গরু দেখাবো। আসলে এক মাস, গত এক মাসের ভিতরে কোনো প্রোগ্রাম দেওয়া নাই, দেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক হয় নাই, তো সেই অনুযায়ী আমি আট পিস আজকে গরু দেখাবো। আশা করা যায় প্রত্যেকটা গরু দাম এবং জাত মান কোয়ালিটি সম্পূর্ণ, এবং আশা করা যায় যে গরুর দাম রাখছি রিজনেবল প্রাইস, প্রত্যেক ভাই নিতে পারবে এবং গরু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আর গরু দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে গরু খারাপ কি ভালো।
আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, আমার কোনো প্রবলেম নাই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা দেখেন কতটা কোয়ালিটি এবং কতটা সুন্দর, এক সিলটি পরিমাণ কোনো লাভই কম্বল কোনো কিছু নাই, কিন্তু রাজহাঁস গলার মতো একবারে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, আর প্রিন্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। আর এটা ডাবল বডির গরু।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আট মাস।
আট মাস।
হ্যাঁ আট মাস।
দর্শক আট মাস বয়স,
মাথা ছোট, কানগুলো যে এক মুঠোর মতো কান।
খুবই সুন্দর।
এইসব জিনিস নিলে পরে দর্শক ভাই অবশ্যই লাভবান হবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
এই যে বাটগুলা দেখেন দর্শক ভাইদেরকে, এই যে
দর্শক বাটগুলো আপনারা দেখতে, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই সুন্দর আসছে।
হ্যাঁ বাটগুলা ভালো আছে যে। আর ওলানে হিউজ পরিমাণ জায়গা থাকা লাগবে। আমার কথা হলো এটা, যেখান থেকে দুধ হবে সেখান থেকে জায়গা না থাকে তাহলে তার জীবনে কখনো ভবিষ্যৎ ভালো হবে না।
হুম, বাটগুলো ভালো আসছে,
ঠিক আছে, এই সাইড থেকে দেখান দর্শক ভাইদেরকে।
তা তো অবশ্যই। এপাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ এক কথায় ডবল বডির গরু, ঠ্যাংগুলো মাশাআল্লাহ মোটা আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এক এক থেকে তিন নম্বর পর্যন্ত বাহাত্তর হাজার টাকার লট।
বাহাত্তর হাজার টাকা পার পিস, তিনটার লট।
হ্যাঁ হ্যাঁ তিনটা লট।
তো পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা দেখেন কতটা কোয়ালিটি এবং কতটা সুন্দর, প্রিন্ট মাশাআল্লাহ সব দিকে আছে, রূপে গুণে কোনো দিকে কমতি নাই কিন্তু গরুটার ভিতরে।
হুম, বয়সটা কেমন এটার?
এটার বয়স আপনার সাড়ে আট মাস আছে।
বয়সটা সাড়ে আট মাস,
হ্যাঁ জি, সাড়ে আট মাস থেকে নয় মাসের মধ্যে আছে।
সাড়ে আট থেকে নয় মাস হবে।
জি জি, আমাদের কিনা জিনিস আনুমানিক একটা জিনিস তো অবশ্যই বলতে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এটাও এটারও দাম হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
বাটগুলা দেখেন দর্শক ভাইদেরকে, এই যে
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, বাটগুলো মাশাআল্লাহ খুব ভালো এবং এইসব হিউজ পরিমাণ কিন্তু চামচুচা অনেক পাতলা। দেখেন রসুনের যেরকম চুষা পাতলা সেম এরকম, এগুলা দেখতে হবে দর্শক ভাইদেরকে।
বাহাত্তর হাজার টাকা লটের দুই নাম্বার এটা।
দুই নম্বর এটা।
তো তিন নাম্বারটা দেখাই।
জি অবশ্যই।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা দেখান দর্শক ভাইদেরকে কতটা কোয়ালিটি এবং কতটা সৌন্দর্য একটা গরু। এর ঠোঁটটাই, হ্যাঁ এর ঠোঁটটা কিন্তু গোলাপি আছে, এই যে হ্যাঁ এর ঠোঁটটা গোলাপি আছে মাশাআল্লাহ খুবই সুন্দর।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা বাচ্চা, প্রিন্টটা মাশাআল্লাহ খুবই ভালো।
বয়সটা কেমন এটার?
এটারও বয়স আছে নয় মাস।
বয়সটা নয় মাস।
হ্যাঁ নয় মাসের মতো বয়স আছে।
দর্শক নয় মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ খুবই সুন্দর একটা বাচ্চা।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
এই যে ওলানটা দেখান দর্শক ভাইদেরকে।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ প্রত্যেকটা গরুই আমার হচ্ছে বাটগুলা দেখানো যে গোলাপি, কিন্তু এটারও কিন্তু বাট গোলাপি।
হুম হুম বাটগুলো ভালো আসছে।
হ্যাঁ বাটগুলা খুবই ভালো আসছে।
এ পাশ থেকে দর্শক দেখাই।
এই পাশ থেকে দেখান দর্শক ভাইদেরকে, প্রিন্টটা কত সুন্দর।
বাহাত্তর হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা।
হুম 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 খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
দরদাম করা যাবে কি?
এটা বাহাত্তর হাজার টাকা পিস, অল্প কিছু টাকা অনার করা যাবে।
তো পরবর্তী গরুগুলো দেখাই দর্শকদেরকে।
জি অবশ্যই।
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু। গরুটা হ্যাঁ গরুটা দেখান।
রেড ফ্রিজিয়ান।
এইসব গরু আমি মনে করি পাবনা জেলায় দুই হয়তো বা দুই চার দিয়ে থাকতে পারে এরকম প্রিন্টের গরু, এত সুন্দর কালার প্রিন্ট, এর ঠোঁট শুদ্ধ একবারে গোলাপি, ঠিক আছে, খুবই খুবই কালারফুল।
খুবই সুন্দর কালারফুল একটা বাচ্চা।
মানে আর এই যে দেখেন এর জার্সির মতো, ঠিক আছে, কানে পশম কত, এক মুঠো কান, ঠিক আছে, এরকম কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা সচরাচর পাওয়া যায় না আমি মনে করি।
হুম
প্রিন্টটা দেখেন কত সুন্দর, এর উপরে কোনো প্রিন্ট হয় না, পা হাত পা গুলো মোটা সোটা আছে, একবারে কোয়ালিটি একটা বাচ্চা, ঠিক আছে।
মাজাটাও তো অনেক ভারী, কালারটা অনেক সুন্দর,
এরকম গরু আমি মনে করি যে কোনো দর্শক ভাই নিলে অবশ্যই সে লাভবান হবে। আর এসব গরু অধিক পরিমাণ দুধ হয় বেশি। হ্যাঁ বাটগুলা দেখান এই যে দর্শক ভাইদেরকে, যে আপনার বাটতলা কিন্তু একবার গোলাপি রে, হ্যাঁ ওলানে হিউজ পরিমাণ জায়গা আছে, প্রত্যেকটা গরুর জায়গা থাকবে।
বাটগুলো তো ভালো আসছে, ফ্লেক্সিবল বাটগুলো। হুম বাট বাটগুলো খুব ভালো আসছে।
হ্যাঁ বাটগুলো খুব ভালো আসছে, মানে কাকে বলে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
দুইটার প্রিন্ট একই রকম। এটারও দাম আমি রাখছি পঁচাশি হাজার টাকা মাত্র।
সিরিয়ালের চার নাম্বার বাচ্চাটা।
জি
তো পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের পাঁচ নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের রানী বিডের গরু। গরুটা দেখেন কতটা কোয়ালিটি, কত কতটা সুন্দর। এবং হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এসিআই বীজের বাচ্চা।
অনেক সুন্দর একটা বাচ্চা।
এর চোখের পাপড়ি শুদ্ধ একবারে গোলাপি, ঠিক আছে, কানগুলা ছোট আছে, মাথা ছোট, শিং এখনো বের হয় না, কারণ শিং বের হচ্ছে। এক হ্যাঁ একবারে একশোতে একশো।
বাটগুলো একটু দেখাই।
এই যে বাটগুলা দেখান, এই যে
হুম বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই সুন্দর আসছে,
হ্যাঁ বাটগুলো খুব সুন্দর এবং যে হিউজ পরিমাণ জায়গা আছে।
ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল।
জি এই দেখেন, এসব জায়গায় যদি জায়গা না থাকে তাহলে দুধ কই থেকে আসবে? এটা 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 দেখতে হবে দর্শক।
হুম সেটাই। মাজাটাও তো অনেক ভালো আসছে বাচ্চাটার।
মাজাটাও মাজাটাও মাশাআল্লাহ খুবই ভালো, একবার রানি বিডের গরু, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
এসব গরু আসলে সচরাচর সবসময় পাওয়া যায় না তো এগুলা। জি, এর মতো আর কোয়ালিটি সম্পূর্ণ গরু হয় না। হাত পা গুলা দেখান, হ্যাঁ হাত পা গুলা দেখান কত মোটা সোটা, ঠিক আছে।
এই পাশ থেকেও দেখাই একটু আপনাদেরকে, মাথাটা দেখতে পাচ্ছেন।
এটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
দামটা কেমন রাখছেন এটার?
এটার আমি দাম রাখছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, পঁচাশি হাজার টাকা। জি, আলোচনা সাপেক্ষে অল্প কিছু টাকা অনার করা যাবে।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসা, ঠিক আছে। এখনো কিন্তু ধোয়ানো হয় নাই, ময়লা আছে। এর ঠোঁটটা দেখেন, এই যে এর ঠোঁট একবারে সম্পূর্ণ গোলাপি, মাথাটা ছোট আছে।
কেবল আসছে বাচ্চাটা।
হ্যাঁ, বাচ্চাটা কেমন কেবল আসছে আর প্রোগ্রাম দিচ্ছে আসলে এক কথায়।
দর্শক দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক দশ মাস, দশ মাস বয়স আছে।
আনুমানিক দশ মাস।
পা হাত পা গুলা কত মোটা।
বাটগুলো একটু দর্শক বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ, বাটগুলা দেখান এই যে দর্শক ভাইদেরকে, এই যে
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন।
এই যে বাটগুলা কিন্তু গোলাপি আছে। এই যে দর্শক ভাইদেরকে ভালোভাবে দেখা দেন বাটগুলা, বাটগুলা কিন্তু গোলাপি।
হুম, হ্যাঁ বাটগুলো ভালো আসছে।
প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পূর্ণ। আর মাজাটা দেখেন, মাজাটা কি চওড়া, একটা ভারী একটা মাজার গরু কিন্তু।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামও আমি রাখছি পঁচাশি হাজার টাকা মাত্র। আমি পাঁচটা গরু এখান থেকে এই পাঁচটা গরু আমি পঁচাশি হাজার টাকার প্যাকেজ রাখছি।
আচ্ছা, এটা দেখলাম ছয় নাম্বারটা, সাত নাম্বারটা দেখাই।
হ্যাঁ, এটা দেখলাম ছয় নম্বর। জি অবশ্যই।
সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা দেখান কতটা কোয়ালিটি এবং কতটা প্রিন্ট এবং কতটা সৌন্দর্য এক কথায়।
অনেক সুন্দর একটা গরু,
হ্যাঁ, এর ভিতর সব কিছু আছে। ছোট্ট গোলাপি আছে, মাথা ছোট, কানগুলা ছোট। এটার বয়স আছে আনুমানিক এগারো মাস,
আনুমানিক এগারো মাস,
এগারো মাস বয়স আছে। আর দুই তিন মাস পরে এটা কনসেপ্টে আসবে,
আর দুই তিন দিন গেলে কনসেপ্টটা আসবে, দুই থেকে তিন মাসের ভিতরে।
দুই থেকে তিন মাসের মধ্যে, তেরো চোদ্দ, হ্যাঁ চোদ্দ পনেরো মাসে কনসেপ্টে আসে। তো গরুটা দেখানে মাথা থেকে পা পর্যন্ত একই লেভেল কিন্তু, ডবল বডির গরু কিন্তু একটা।
হুম, অনেক বড় সড় একটা গরু। বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
বাটগুলা দেখান দর্শক ভাইদেরকে, এই যে এই যে
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই ভালো আসছে,
হ্যাঁ বাটগুলো খুব ভালো। এই পারে প্রিন্টটা দেখান দর্শক ভাইদেরকে, মাজাটা ভালো আছে, প্রিন্ট ভালো।
মাজাটাও খুব ভালো আসছিল, দর্শক দেখতে পাচ্ছিলেন।
এই দুই পারে প্রিন্ট কিন্তু একই রকম প্রিন্ট।
এই পাশ থেকে একটু দেখাই। হুম, দামটা রাখছেন পঁচাশি হাজার।
এটার দাম পঁচাশি হাজার টাকা। এই প্যাকেজে রাখছি, যদি কোনো দর্শক ভাই পাঁচটা ভিতর থেকে কেটে নেয় যে ভাই আমি একটা নিব, তাহলে দামের কিছুটা ভিন্নতা পাবে।
সিরি তাহলে আলাদা দর দাম করে নিতে হবে।
জি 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 জি, যেহেতু আমি প্যাকেজে রাখছি অবশ্যই দর্শক ভাইদের সুবিধার্থে রাখছি। কি জানেন, এসব গরু তো আপনি পঁচাশি হাজার টাকা দিবে না, এর দাম মনে করেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
চ্যালেঞ্জ করবো, কেউ দিতে পারবে না, কিন্তু আমি দেবো।
তো পরবর্তী আট নাম্বারটা দেখাই, সর্বশেষ গরুটা।
জি অবশ্যই।
সর্বশেষ আট নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই গরুটা দেখেন, এটা একটা ডবল বডির গরু। গরুটার মাথাটা কত সুন্দর, একটা গোলাপি আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
হ্যাঁ, গরু একশোতে একশো। আমি পঁচাশি হাজার টাকা দাম রাখছি। এসব গরুর দাম এক লাখ পাঁচ থেকে দশ হাজার টাকা লোকজন চাবে এবং বিক্রি করবে, ঠিক আছে। আমার উদ্দেশ্য ভাই বিক্রি করা, লাভ আমার বেশি দরকার নাই। আমার কথা হলো আমার থেকে কোনো জিনিস নিয়ে যেন কোনো দর্শক ভাই না ঠকে, সেভাবে আমার থেকে মাল নেবে।
বাটগুলো দেখাই একটু,
হ্যাঁ, বাটগুলা দেখান দর্শক ভাইদেরকে। এই যে বাটগুলা কত সুন্দর, এই যে
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছে।
খুবই ভালো, ওলানে খুবই একটা ঝোল আছে, মাথাটা মোটা আছে, ভারী আছে, ঠিক আছে।
হুম, খুবই ভালো কালেকশন একটা,
ভালো কালেকশন, মানে এর মতো এর মতো আর গরু হয় না। দর্শক ভাইরা না নিলে তাহলে দর্শক ভাইদেরকে আসলে দর্শকের ব্যর্থতা আমার কোনো সমস্যা নাই।
খুবই ভালো কালেকশন। পঁচাশি হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা।
জি, সর্বশেষ গরু পঁচাশি হাজার টাকা লোক।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে পর্যন্ত কি দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে, আমার নাম্বার থাকবে। আমার নাম্বার হলো zero one seven double five two one nine two six zero.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে পাবে। এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই আমি মনে করি বেটার। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিটা থাকবে, কিন্তু আমার মনে হয় যে আপনার টাকার জিনিস এসে দেখে শুনে নেবেন, আপনার আপনার জন্য সুবিধা হবে এবং ভালো হবে। যে অনেক সময় বলে যে ভাই ভিডিওতে গরু অনেক বড় দেখা যাচ্ছে, আপনি বড় দেখানোর দরকার নেই, আপনি আইসে আপনি জিনিস টাকা দিয়ে নেবেন, টাকার ব্যথা কলিজার কাছে। আমার কথা হলো যে আপনি জিনিস নেবেন, আইসি দেখে শুনে নেবেন, আপনি সব থেকে বেটার হবে কাজ।
মানে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা যদি একটু বলে দিতেন,
ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা যার শুধু গাড়ি ভাড়াটা আমাকে দিবে, বাদ বাকি টাকাটা বাসায় পৌঁছানোর পর আমাকে দিবে। আর গরুর একটা জিনিস দর্শক ভাইদেরকে বলবো যে জিনিস যেটাই নেক আমার থেকে গরুটা এর ভিতরে পঁচাশি হাজার টাকা যে রড রড লাগছে, আপনার একটা যদি নেন তাহলে দামের ভিন্নতা আছে কেটে নিলে। আর যদি একবারে যে ভাই আমি পাঁচটায় নেবো পঁচাশি হাজার করে, তাহলে আমি এই পাঁচটাই দিতে পারবো আপনাদের।
দরদাম করা যাবে কি এখানে?
এখানে অল্প কিছু টাকা হয়তো বা অনার করতে পারি, এর থেকে বেশি কিছু না। বললাম না একটা গরুর দাম এক লাখ দশ হাজার টাকা দাম সব আমি পঁচাশি হাজার টাকা দিচ্ছি, কিসের জন্য দিচ্ছি? দর্শক দর্শকের সুবিধা হতে দিচ্ছি। এখন দর্শক ভাই যদি না বোঝে, নিজের ভালো যদি নিজে না বোঝে, তাহলে আমাদের কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।